দর্শক, এই বর্ষায় বিনা টাকার গরুর খাদ্য আপনারা কাটতেছে দেখতেছেন, বিনা টাকায়, যেটা বিনা টাকায়, কোনো টাকা পয়সা লাগবে না। দেখেন দুই স্বামী স্ত্রী চলে এসছে একবার বিনা টাকায় গরুর খাদ্যর জন্য, এখানে কোনো টাকা পয়সা লাগবে না। আপনাদের এলাকায় আপনারা এরকম অনেক ধান কাটার পর এরকম যে নতুন যে আবার যে গাছগুলো হয়েছে ধানের চারার এই সবুজ অংশটা, এটা আবার কেটে নিয়ে গরুকে খাবেন, এটা কিন্তু খুব গরুর জন্য খুব মজাদার খাদ্য,
স্বাস্থ্যকর খাদ্য, স্বাস্থ্যকর।
স্বাস্থ্যকর একবারে না?
এটা স্বাস্থ্যকর। খাইলে দশ কেজি মাংস বাড়বে।
আচ্ছা আচ্ছা, দশ দিন খাইলে দশ কেজি মাংস বাড়ি যাবি।
হ্যাঁ,
মানে বস্তা নিয়ে এসছে একবারে।
ধান কাটার আগে একটা গরু ছিল আমাদের সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ ছিল, সাড়ে তিন মণ।
কত ছিল? একটু সামনে এসে একটা বলি, একটু বলি, দাঁড়ান। হ্যাঁ বলেন।
ধান কাটার আগে আমাদের একটা গরু ছিল সাড়ে তিন মণ, একটা দালাল বলছিল।
হ্যাঁ
আর ধান কাটার সময় আমরা ওই প্রতিদিন এই এই নাড়াকাটি খাওয়াই, এই নাড়াকাটি খাওয়া খাওয়া গরু হয়েছে সাড়ে চার মণ এক মাসের মধ্যে।
হুম, এখন এক মাসের মধ্যে আপনি কি ফিট টিট কোনো খাওয়াইছেন নাকি?
হ্যাঁ, তাহলে এক কেজি তো বেশি পাচ্ছে প্রতিদিন। না, ফিট খোয়া আমার পোষায়, ফিট খোয়া আমার পোষাইবে না।
কোনো ফিট খাওয়া নাই? আচ্ছা আচ্ছা, পোষাইবে না না?
না,
প্রতিদিন কতগুলো একটা গরুকে কতগুলো লাগে?
হ্যাঁ হ্যাঁ,
একটা একটা গরুকে কতগুলো লাগে?
এই বিশ কেজি করে প্রতিদিন।
বিশ কেজি?
হ্যাঁ
এ তো খুব খুব সহজে তো বিশ কেজি হয়ে যায় নাকি?
হ্যাঁ, খুব সহজ। আরে বিশ কেজি কত? বিশ মিনিট, বিশ মিনিটে না লাগে।
বিশ মিনিট, বিশ মিনিট লাগবে না
হ্যাঁ, বিশ কেজি মাল কাটতে বিশ মিনিট লাগে।
গরুর বিনা টাকার খাদ্য নাকি একবারে?
এই টাকা দিয়ে বর্তমানে আমরা অনেক কিছু করতেছি।
আপনারা কত মাস, কয় মাস ধরে এই খাদ্যটা খাইতে পারেন এটা?
এই খাদ্যটা আমরা খাওয়াইতে পারি একেবারে। ধরেন আমাদের আরো নিজস্ব জমি আছে না, এগুলো আমরা কাটতে কাটতে যতক্ষণ না এই আপন ধান লাগাই ততক্ষণ পর্যন্ত আমাদের চলবে সন মাস পর্যন্ত।
হুম হুম হুম
আপাতত মানুষের গুলো কাটি খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এরপরে যখন আমরা
এক কথায় মোট তিন দুই দুই তিন মাস নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই বৈশাখ বৈশাখ মাসে শুরু হয়েছে, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, আমরা শ্রাবণ মাসের পনেরো থেকে লাগাবো।
মোট দুই তিন মাস এই খাদ্য চলতে। হুম হুম
তখন আমাদের গুলো কাটি খাওয়া, তারপর আমরা হাল বয়া দেবো।
আচ্ছা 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 আচ্ছা। আপনার কটা গরু আছে?
চারটে।
চারটা।
হুম, আমার এগারোটা।
আপনার কটা গরু আছে? এগারোটা।
আগে ছিল আগে ছিল তিনটা।
বাহ,
আমি এই গরুর এই এই খাদ্য খাইয়া খাবার করিয়া মনে করেন চলছি বর্তমান।
এটা তো খুব ভালো, এটা তো।
হ্যাঁ, আমি মনে করেন যে ধান টান আবার কই না, যেটা এই মনে করেন যে একটা গরু যদি এক লাখ টাকা বেচাই আর এক লাখ টাকা দিয়ে ধান কিনি একশো মন, এইটা আমার খাদ্য হয়ে যায়।
হুম হুম হ্যাঁ
আর সারা বছরে গরু গরুর পিছনে শ্রম দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বছরে?
হ্যাঁ, একটা গরুর টাকা হলে আমার সারা বছরের খাদ্য হয়ে যায়।
বাহ, গুড।
মাঝে মাঝে যে টাইমে নেই মাঝে মাঝে এই বিষয়ে।
এই এই কাজ করার জন্যে জোক টোক আছে নাকি?
হ্যাঁ,
জোক
লোক আমাদের এলাকায় নাই,
জোক নাই না?
আগে ছিল, বর্তমান নাই লোক। লোকের মা বাপ সবাই মরছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে প্রচুর ভিটামিন এই কাঁচা অংশটাতে।
প্রচুর ভিটামিন।
হ্যাঁ, প্রচুর পরিমাণ।